Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নারকেল নাড়ুর রেসিপি। আমি দুরকম নারকেল নাড়ু বানিয়ে দেখাবো, একটা চিনি দিয়ে আর একটা গুড় দিয়ে। আর আমার এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতেও ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটা স্টার্ট করি। নারকেল নাড়ু বানানোর জন্য আমি দুটো নারকেল নিয়েছি আর এখন এটাকে আমি ভেঙে নিয়েছি আর এবার এটাকে আমি কুড়িয়ে নেব। নারকেল নাড়ুর বেসিক ব্যাপারটা এক হলো, এক একজন এক একভাবে করতে ভালোবাসে। তবে আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো আমার মায়ের রেসিপি। আর প্রথমেই আমি বানাবো চিনি দিয়ে নারকেল নাড়ু। আর এখন আমার সমস্ত নারকেল কোড়ানো হয়ে গিয়েছে। আমি এর থেকে হাফ মতন নারকেল কোড়া নেব, মানে প্রায় একটা নারকেল কোড়ার মতন আমি দিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যানের মধ্যে। তারপর প্রায় 3-4 মিনিট লো মিডিয়াম ফ্লেমে এটাকে আমি নাড়তে থাকবো। এরপর আমি নিচ্ছি 4টে এলাচ আর সাথে নিয়েছি এক টুকরো আদা, ছোট আদার টুকরো। প্রথমে আমি এলাচটাকে থেতো করে নেব, তারপর এটাকে আমি নারকেলের মধ্যে দিয়ে দেব। আর এরপর আমি আদার খোসা ছাড়িয়ে আদাটাকেও থেতো করে নিচ্ছি। তবে আদাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। কিন্তু চিনির নারকেল নাড়ুতে আমি আদাটা প্রেফার করি, কারণ আমার মা এইভাবেই বানায় আর আমি ছোটোবেলা থেকে এইভাবেই খেয়ে এসেছি, তো এটার টেস্ট একটু অন্যরকম লাগে। তো আপনারা ট্রাই করতে পারেন। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3/4 কাপ চিনি। আমি এখানে ব্রাউন সুগার ইউজ করেছি, আপনারা চাইলে এতে হোয়াইট সুগারও ইউজ করতে পারেন। আর হোয়াইট সুগার ইউজ করলে নাড়ুটা আরও সুন্দর একটা সাদা রং হবে। আমি যেহেতু ব্রাউন সুগার ইউজ করেছি তার জন্য এর একটা লাইট ব্রাউন কালার হবে। নারকেলটাকে এখন যে আমি এভাবে নাড়ছি চিনির সাথে মিশিয়ে, এটাকে কিন্তু পাক দেওয়া বলে। এটাকে আমি প্রায় 15 মিনিট মতন হতে চললো আমি পাক দিলাম। আর এখন এটা একটু আঠালো টাইপের হয়ে গিয়েছে, তো এবার এটাকে আমি ফ্লেম থেকে সরিয়ে নেব আর একটা প্লেটে ঢেলে নেব। নারকেলের মিক্সচারটা প্লেটে ঢালার পর একটু ঠান্ডা হতে দিতে হবে, কারণ এখন এটা ভীষণই গরম রয়েছে। তবে খুব বেশি ঠান্ডা হলেও কিন্তু নাড়ুটা বানানো যাবে না। জাস্ট হাতে ধরার মতন যখন গরমটা থাকবে সেই সময় এটাকে নাড়ুটা বানিয়ে নিতে হবে। অনেকেই নারকেল নাড়ু বানানোর সময় প্লেটে বা হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেয়, তো আমাদের বাড়িতে এটা করা হয় না কখনো, তো আমিও তার জন্য কখনো করি না, যেহেতু নারকেলের নিজস্বই একটা তেল থাকে। আর এই নাড়ুটা আমি এখন যেটা বানাচ্ছি একটু বড় বানাচ্ছি, আর এটা থেকে এই মিক্সচারটা থেকে 15-16টা মতন নাড়ু বানানো সম্ভব। আমি এখানে 7-8টা বানিয়ে দেখালাম আপনাদের। আর এবার আমি বানাবো গুড়ের নাড়ু, তো তার জন্য এখানে আমি দেশি গুড় নিয়েছি। যেহেতু এই গুড়টা একটু শক্ত, তো তার জন্য 150 থেকে 200 গ্রাম মতন গুড় আমি নিয়েছি, আর তাতে 2 টেবিল স্পুন মতন জল দিয়ে লো মিডিয়াম ফ্লেমে এটাকে বসিয়ে রেখেছি। আর মাঝে মধ্যে এটাকে আমি নাড়ছি। তো গুড়টা মোটামুটি গলে গিয়েছে। এবার ভালো করে এটাকে ম্যাশ করে নিয়ে তারপর আমি ফ্লেম থেকে সরিয়ে নিচ্ছি। আর তারপর বাকি যে নারকেল কোড়াটা ছিল সেটা আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ থেতো করা।
তারপর লো মিডিয়াম ফ্লেমে এটাকে কন্টিনিউয়াসলি আমি নাড়তে থাকবো 3-4 মিনিট। 3-4 মিনিট পর এর মধ্যে যে গুড়টা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। গুড় দেওয়ার পর নারকেল আর গুড়টাকে ভালো করে মিক্স করতে হবে। প্রায় 10 থেকে 12 মিনিট লো ফ্লেমে এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। 10 থেকে 12 মিনিট পর এটাকে একটু চেক করতে হবে। তো এখন আমি একটু এটাকে চেক করে নিচ্ছি কতটা এটা স্টিকি হয়েছে। এই মিক্সচারটা নাড়ু বানানোর মতন এখন স্টিকি হয়ে গিয়েছে। তো এখন এটা ফ্লেম থেকে নামিয়ে নিয়ে একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এই মিক্সচারটাকে আরও 2-4 মিনিট এক্সট্রা পাক দিতে পারেন, তবে আমি এই পজিশনেই নামানো প্রেফার করি, এতে নাড়ুটা বেশি শক্ত হয় না। নারকেলের মিক্সচারটা যখন হাতে ধরার মতন গরম হবে তখনই নাড়ুটা বানিয়ে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করলে কিন্তু নাড়ুটা বানানো যাবে না। এই নাড়ুটা আমি আগের নাড়ুটার মতন অত বড় করছি না, নর্মাল নাড়ুর সাইজেই করছি। আমার প্রথম নাড়ু বানানো হয়ে গিয়েছে, এবার আমি বাকিগুলোও বানিয়ে ফেলছি। আর এই লাস্টেরটাও আমার মোটামুটি বানানো হয়ে এসেছে। ফাইনালি আমার সবগুলো নাড়ুই বানানো হয়ে গেল। আমরা বাঙালিরা পুজো পাঠের দিনে কিন্তু নাড়ু ছাড়া ভাবতেই পারি না। নাড়ু যদি না থাকে যেন মনে হয় পুজোটা অসম্পূর্ণ। তো যেহেতু এখন পুজোর সিজন চলছে, তো তার জন্য আমিও বানিয়েছিলাম নারকেলের নাড়ু, আর আপনাদের জন্য শেয়ার করলাম আমার এই রেসিপিটা। I hope যে আপনাদের হয়তো ভালো লেগে থাকবে। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এটুকুনি, পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye.